তেহট্টের মেলা আজকে শেষ, তার জন্য আজকে আর কোনো কিছু বাদ রাখিনি, সব কটা নাগরদোলনাতে উঠে পড়েছিলাম। আর ঠান্ডা এতটা পড়ার কারণে চলে গেছিলাম আগুনের কাছে একটু হাতটা গরম করার জন্য। হ্যাঁ গো হ্যাঁ, ঠিক শুনেছ, আমাদের তেহট্টের এক মাসের মেলা আজকে শেষ, তার জন্য ভাবলাম চলো আজকে একটু ঘুরেই আসা যাক। বাট আজকে কিন্তু ঠাকুর বিসর্জন দেবে না, দেবে কালকে। এসেই প্রথমে বান্ধবীর সঙ্গে মিট করে নিলাম, তারপর দেখতে পাচ্ছিলাম ও খিচুড়ি খাচ্ছে। আর খিচুড়ি প্রসাদ তো আমার ফেভারিট, এর জন্য আমি ভাবলাম যে চলো আগে খিচুড়ি প্রসাদটাই নিয়ে আসা যাক। তার জন্যই গুটি গুটি পায়ে আর কি চলে গেছিলাম। আর দেখো কত মানুষ এসেছে খিচুড়ি খাওয়ার জন্য, আমিও চলে গেছিলাম। তারপরে ভিড় ভিড়ের মধ্যে থেকে আমিও নিয়ে চলে আসলাম খিচুড়ি। আর একটুখানি ফাঁকায় চলে যাচ্ছিলাম খিচুড়ি খাওয়ার জন্য। দেন আমরা খাওয়ার পরে চলে যাচ্ছিলাম নাগরদোলনার সাইডে। আর নাগরদোলনার এই সাইডে এসে আমার বান্ধবীর নয়, নাগরদোলনার কোনো একটা চেনা পরিচিত কি একটা যেন হয়, তার জন্য আমাকে আর কি ফ্রিতেই আর কি আজকে চড়া হলো নাগরদোলনার। এই নামের নামটা কি বলে যেটাতে উঠেছে আমি জানি না, বাট আমি বলি চ্যাপ্টা রুটি, because এটা চ্যাপ্টা রুটির মতনই গোল গোল ঘোরে। আর ওই দেখো বান্ধবীর নিচে দাঁড়িয়ে আমাকে ভেঙাচ্ছে। ওকে কত করে বললাম যে তুইও ওঠ, ও বলছে না আমার বমি পায় আমি উঠবো না। তো কি করা যাবে, আমি তো উঠে পড়লাম। আর উঠে আমার হাত পা এতটা ঠান্ডা হয়ে গেছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। রিসেন্ট কতটা যে ঠান্ডা পড়েছে সেটা তো তোমরা জেনেই গেছো। আমরা মাখা সন্দেশ কিনেছিলাম, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর আগুন আগুনে হাতটা একটু গরম করছিলাম। তারপরে আর কি চলে গেছিলাম একটুখানি মেলার ভেতরে। আর বান্ধবী মেলায় এসে কিচ্ছু দরকার নেই, ওর শুধু টেডি বিয়ারের দোকানে গিয়ে ওর মনটা আটকে যায়। কতগুলো যে টেডি বিয়ার কেনে ওর, প্রতিটা মেলায় এসে এক একটা করে কিনে নিয়ে যায়।
এই মাইয়েটা যেই দিন আসবে মেলায় সেই দিনই এর পুতুল লাগবে। দেখো আজকে আবার চলে আসছে পিকাচু, আজকে আবার পিকাচু নেবে, পিকাচু।
বললে হবে না, কাকুর কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পুতুল ছিল, বেশ ভালো লাগছিল আমার দেখতে। আর আমার এই কুকুরটা খুব মানে এই কুকুর পুতুলটা খুব পছন্দ হয়ে গেছিলো, বাট আমি নিজের মনটাকে কন্ট্রোল করে ওকে রেখেই আসলাম, because আমার নিজেরই থাকার ঘর নেই, তারপরে আবার আমি টেডি বিয়ার কোথায় রাখবো। তারপর দেখো সে মাখা সন্দেশের কথা বলেছিলাম, এখন আমরা এসে মাখা সন্দেশ খাচ্ছিলাম আবার আগুনের কাছে দাঁড়িয়ে। এই দোকানের মাখা সন্দেশটা যে এত সুন্দর হয় না কি বলবো। আর এই দেখো অনিশাও চলে এসেছে, মানে বান্ধবী যেই বেরিয়ে গেল আর অনিশাও তখন চলে আসলো, মানে কোইন্সিডেন্স। আমি হচ্ছে মেলা থেকে বাড়ি এসে ভিডিওটা এডিট করছি, আমার হাত পা থরথর থরথর করে কাঁপছে, তাও আমি কাঁপতে কাঁপতে ভয়েস ওভার দিচ্ছি, কি আর করা যাবে বলো। তারপরে আমি আর অনিশা একটু মেলায় ঘোরাঘুরি করছিলাম, তারপরে ঘুগনির দোকানে চলে এসেছিলাম ঘুগনি খাওয়ার জন্য। তারপরে কি ওকে নিয়েও আমি একটুখানি চলে গেছিলাম নাগরদোলনার সাইডে। আর নাগরদোলনার সাইডে এসে আমার হুট করে মনে হলো যে চলো আজকে এটাতে ওঠা যাক। আর কাকুকে একটু রিকোয়েস্ট করার পরেই আমাদেরকে উঠতে দিয়েছিল, আর আমরা মন খুশি মতন অনেকক্ষণ আমাদেরকে উঠতে দিয়েছিল। আর ঠান্ডা এতটা পড়েছে যে মানে পুরো যেটাতে লাফাচ্ছিলাম সেটা পুরো ভিজে গেছিলো। আমরা বড়রা উঠলে নাকি বেশি টাকা নেবে, বাট আমি তারপরে ওনার কাছ থেকে অনেক বার্গেনিং করেছি। বলছে যে বাচ্চাদেরকে কুড়ি টাকা করে নেয়, বড়দেরকে চল্লিশ টাকা করে নেবে। আমি বলছি কাকু আমরাও তো বাচ্চা। বলছে তোমরা আবার বাচ্চা কিভাবে? আমি বলছি মনটা তো বাচ্চাই। কাকু বলছে যে মন তো সবারই বাচ্চা হয়। আমি বলছি যদি সবার মনই বাচ্চা হতো তাহলে তো আপনার মনটাও বাচ্চা হতো, আর আপনি আপনার মনটা বাচ্চা হলে আমাদের কাছে তো টাকাই চাইতেন না, এমনিই তুলে নিতেন আমাদেরকে। এত কিছু বলার পরে বলছে না বাবু তোমার সঙ্গে আমি পারবো না, তুমি তিরিশ টাকা করে দিও ওঠো। হুম, বিপাশার সঙ্গে জিতা অত সহজ না। তো সেখান থেকে বেরিয়ে ফুচকা ফুচকা খেয়ে আবার একটুখানি বাড়ির জন্য কিছু কিছু জিনিসপত্র কিনে সোজা বাড়ির দিকে রওনা দিলাম। আর বাড়ির দিকে রওনা দেওয়ার পথে দেখো কি কুয়াশা হয়ে গেছিলো, বাবারে বাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।